শিকাগো শহরে থাকাকালীন স্বামীজি প্রায় 12 থেকে 14 ঘন্টা বক্তৃতা দিতেন। প্রতিদিন বক্তৃতা দিতে দিতে তার হঠাৎ করে একদিন মনে হল যে তার বিষয়বস্তু হারিয়ে যাচ্ছে। তিনি পরের দিন কি বলবেন, কতক্ষণ বলবেন, সেটা যেন তিনি আর মনে করতে পারছেন না। হঠাৎ করে একদিন তিনি শুয়ে শুয়ে শুনতে পেলেন কে যেন তার পাশে দাঁড়িয়ে তার বক্তৃতার বিষয়বস্তু তাকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিচ্ছেন। তিনি সেই সব জিনিস, সেই সব বক্তৃতা সকালবেলা অবধি মনে রাখলেন এবং তার পরদিন থেকে এইভাবেই তিনি শিকাগো শহরে বক্তৃতা দিতে শুরু করলেন। একদিন এরকম ঘটনা ঘটল যে পাশের ঘরের লোক শুনতে পেল যে স্বামীজিকে কেউ তার বক্তৃতা বলে দিচ্ছে। পাশের ঘরের লোকটি সকালবেলা উঠে স্বামীজিকে জিজ্ঞেস করলেন যে স্বামীজি, অত রাতে আপনি কার সাথে কথা বলছিলেন? স্বামীজির এই সমস্ত ঘটনা স্বামী শিষ্য সংবাদে শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি উল্লেখ করেছেন।